অষ্টমঙ্গলা ওভার। তো সেই হাত বাড়ালেই বন্ধু মতো, যখন ইচ্ছে ব্যাগ বোঝকে গুছিয়ে চলে আসতে পারবো।
অষ্টমঙ্গলা শেষে শ্বশুরবাড়ি যাওয়ার সময় কি পরামর্শ দিলেন অভিনেত্রী শ্রীময়ীর মা তাকে, কি বা বললেন কাঞ্চন মল্লিক, চলুন দেখে নেওয়া যাক ভিডিও। বন্ধুরা, ২রা মার্চ সামাজিক বিয়ে করেছেন, তারপরে হয়েছে গ্র্যান্ড রিসেপশন পার্টি শ্রীময়ী আর কাঞ্চনের। শ্রীময়ী আর কাঞ্চনের বিয়েকে কেন্দ্র করে বিভিন্ন বিতর্ক সমালোচনা কম হয়নি। সমস্ত কটাক্ষকে পিছনে ফেলে জীবনে এগিয়ে গেছেন এবার কাঞ্চনা শ্রীময়ী। কাঞ্চনা শ্রীময়ীর বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ, অষ্টমঙ্গলা সেরে বাড়ি ফেরার পথে কি বলছেন অভিনেত্রী, চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
অষ্টমঙ্গলা ওভার। বাপের বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছি?
এবার যাবে নিজের শ্বশুর বাড়ি, মানে আমার বাড়ি।
কি বলছো মা?
কি আর বলবো বাবু, খুব ভালো থাক, সুখে থাক, নিজের শ্বশুরবাড়ি নিজের সংসার করো, ব্যাস মন দিয়ে।
আমার তো সেই হাত বাড়ালেই বন্ধু মতো, যখন ইচ্ছে ব্যাগ বোঝকে গুছিয়ে চলে আসতে পারবো। এই যে কিছু বলো।
আর কি বলবো, এবার একসাথে পথ চলা হবে।
এই যে আমি যে সিঁদুর পরে বসে আছি, তুমি যে 100টা ছবি তুলছো কেন?
ভাল লাগছে তাই।
নিজেদের মতো করে দাম্পত্য গোছাচ্ছেন শ্রীময়ী আর কাঞ্চন। শ্রীময়ী কাঞ্চনের আগামী জীবনের জন্য রইল অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।